আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে রসায়নের, জৈব রসায়নের গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করার জন্য আসলাম। এটা হচ্ছে নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের 11 অধ্যায়ের প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি অধ্যায়। এই প্রশ্ন, এখানে তিনটা প্রশ্ন লেখা আছে। অ্যালকিনকে অলিফিন বলা হয় কেন, ইথিন এক ধরনের অলিফিন ব্যাখ্যা করো, প্রোপিনকে অলিফিন বলা হয় কেন। এটা যদি আমরা একটা প্রশ্ন যদি আমরা বুঝতে পারি, তাহলে এই ধরনের যত প্রশ্ন আসবে আমার মনে হয় না কোনো সমস্যা হবে। এখানে হচ্ছে একদম বেসিক লেভেলে একবার বুঝতে পারলে আর এগুলা ভুল হয় না সাধারণত। আসলে এই জিনিসগুলো মুখস্থ করা, মনে রাখা মুশকিল, আমাদের বেসিক লেভেলটা বুঝতে হবে দেখে। এখানে বলা হয়েছে অ্যালকিনকে অলিফিন বলা হয় কেন। এইটা যদি একটা বুঝি, একটা প্রশ্ন বুঝলে সব বোঝা যায়। এই জায়গা থেকে ইথিন এক ধরনের অলিফিন ব্যাখ্যা করে এই প্রশ্নটা সবথেকে বেশি আসে। এখন আমাদের আজকে যদি বলি যে অলিফিন, এই অলিফিন জিনিসটা কি? অলিফিন হচ্ছে, অলিফিন শব্দকে যদি আমি অর্থ বলি তাহলে এর অর্থ হচ্ছে তেল উৎপাদনকারী বা তৈল উৎপাদনকারী। এখন অ্যালকিনকে কেন তৈল উৎপাদনকারী বলা হয়? এর কারণটা হচ্ছে অ্যালকিনের যে নিম্নতর সদস্যগুলো আছে, নিচের দিকের যে সদস্যগুলো আছে, সেই সদস্যগুলো সাধারণত হ্যালোজেন, আমরা জানি গ্রুপ 17 মৌলগুলো হচ্ছে হ্যালোজেন, এই হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে, হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে যে যৌগটা উৎপন্ন হয় ওই যৌগটা হচ্ছে তৈল উৎপাদনকারী পদার্থ, যে কারণে অ্যালকিনকে অলিফিন বলা হয়। তাহলে আমরা দেখি একটা যে কোনো একটা অ্যালকিন, অ্যালকিনের নিম্নত সদস্য লিখি। একটা অ্যালকিন হচ্ছে আমরা লিখি C2H4, C2H4, এইটার নাম হচ্ছে ইথিন, C2H4 ethene. এইটাকে যদি আমরা গাঠনিক সংকেত করে লিখি CH2 CH2। এখন বলছে অলিফিন বলার কারণ, এটা হচ্ছে ইথিন, অ্যালকিনের নিম্নতম সদস্য। তো ইথিন কি করবে? হ্যালোজেন গ্রুপের সাথে বিক্রিয়া করবে। আমি একটা হ্যালোজেন গ্রুপের মৌল নিলাম, যে সেটা হচ্ছে ব্রোমিন নিলাম, Br2, bromine নিলাম। তো ব্রোমিনের সাথে যখন বিক্রিয়া করে যে যৌগটা উৎপন্ন হবে সেটা হলো তৈল উৎপাদনকারী। এখন প্রশ্নটা হচ্ছে ব্রোমিনের সাথে কি ইথিন বিক্রিয়া করবে? হ্যাঁ, অবশ্যই ব্রোমিনের সাথে ইথিন বিক্রিয়া করবে। এর কারণটা হচ্ছে এই যে ইথিনের মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, এই দ্বিবন্ধনে একটা হচ্ছে পাই বন্ধন, একটা হচ্ছে সিগমা বন্ধন। এই দ্বিবন্ধনের মধ্যে একটা পাই বন্ধন, একটা সিগমা বন্ধন। এই পাই বন্ধনটা পাশাপাশি থাকে বিধায় পাই বন্ধনটা অনেকটা দুর্বল প্রকৃতির বন্ধন, বাট সিগমা বন্ধনটা খুব শক্তিশালী বন্ধন। যখন বিক্রিয়া করা হয় যৌগ গঠনকালে, তখন এই পাই বন্ধনটা ভেঙে যায়, ভেঙে ওখানে নতুন মৌল, দুই পাশে কার্বনে নতুন মৌল যুক্ত হয়। যেহেতু এখানে পাই বন্ধন আছে, সো পাই বন্ধন ভাঙার স্কোপ আছে, তো একটা পাই বন্ধন ভেঙে যাবে, ভাঙা এই যে ব্রোমিন আছে দুটা, এই দুটো ব্রোমিন কি হবে, দুই পাশে কার্বনের সাথে যুক্ত হবে। তাহলে দেখি CH2, এখানে ব্রোমিন ভেঙে যাচ্ছে, কি হচ্ছে Br, CH2 Br, এই একটা ব্রোমিন, এই একটা ব্রোমিন, দুটো ব্রোমিন, দুটোকে বলা হয় ড্রাই ব্রোমো। আর এখানে যেহেতু কার্বন কার্বন একক বন্ধন হয়ে গেছে, আর এখানে একটা কার্বন, একটা কার্বন, দুটো কার্বন মানে ইথেন, তাহলে নাম হবে ডাইব্রোমো ইথেন, ডাইব্রোমো ইথেন। এখন ডাইব্রোমো ইথেনটা হচ্ছে তৈল উৎপাদনকারী একটা পদার্থ, যে কারণে আমরা দেখলাম যে এই অ্যালকিন গুলো যদি হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে যে যৌগটা উৎপন্ন হবে সেটা তৈল উৎপাদনকারী পদার্থ হবে। তো আশা করি ইথেন এক ধরনের অলিফিন ব্যাখ্যা হয়েছে। এখন অ্যালকিনকে অলিফিন বলা হয়, ওই জায়গাতে এই ব্যাখ্যাটা মানে উদাহরণটা সেট করা যায়। আবার ইথেনের জন্য আসলে এটা দেখা যায়। এখন প্রোপিনকে যদি বলা হয়, প্রোপিন এটা একইভাবে আসবে, এখানে প্রোপিনটা ওখানে ব্রোমিন বিক্রিয়া করে দেবো, হয়ে যাবে। তো আশা করি যে এই ধরনের প্রশ্নের কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।